শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো আটচল্লিশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু আগের চেয়ে অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আজ তো পৌষ পার্বণ। তো বন্ধুরা, তোমাদের সবাইকে পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি পৌষ পার্বণের দিনে বাড়িতে সকাল থেকে কি কি কাজ করলাম সেগুলোই তোমাদের সাথে আজ শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলে যেও না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যেও। যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে জুড়ে থেকো। এখন বাজে সকাল সাতটা। তো বন্ধুরা, জানো তো আজকে কিন্তু সাড়ে ছটা থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আর এই রান্না করতে করতে এখন কিন্তু সাতটা বেজে গেছে। আর আজকে না ঘরের কিন্তু কোনো কাজই করা হয়নি। ঘুম থেকে উঠেই কিন্তু আগে রান্নাঘরে চলে এসেছি, তারপর কিন্তু ভাতটা বসিয়ে নিয়ে সবজিগুলো কেটে নিয়েছিলাম, আর তারপর থেকে রান্নাটাই শুরু করে দিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু খাওয়ার জন্য জলটা গরম করেছিল, সেটাই খাওয়া হয়ে গেছে। আর ওই যে সকালবেলা মুড়ির সাথে ছোলা মিশিয়ে খাওয়া হয়, সেটাই কিন্তু রান্না করতে করতে একটু খেয়ে নিয়েছিলাম। আর এখনও কিন্তু বাসি কাজ করা হয়নি। বাসি কাজ বলতে বাসি ঘর বাড়িটাই ঝাঁট দেওয়া হয়নি, এখনও উঠানো ঝাঁট দেওয়া হয়নি। আর রান্নাটা করা হয়ে গেছে বলে এখন একটু গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে রাখছি। আর জানো তো বন্ধুরা, এখন থেকে তো তোমাদের দাদাভাই আবার আটটার মধ্যেই কাজে বের হয়, তার জন্যই কিন্তু রাতের বেলা বাসনগুলো মেজে রেখেছিলাম। তো বাসন মাজার একটা ঝামেলা কিন্তু সকালবেলায় আমার কমে গেছে। কিন্তু ওই যে ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছিলাম বই পড়ার জন্য, তো ওইদিকে বেলাও হয়ে গেছিলো, আর তার জন্যে ঘরটা ঝাঁট দেওয়া হয়নি। আর ছেলে না বই পড়তে বসে গেছে বলে ওকে আর তুললাম না। তাই ভাবলাম বেলা হয়ে গেছে, আগে রান্নাটাই সেরে নিই, কারণ দেখতে দেখতেই তো কিছুক্ষণের মধ্যেই আটটা বেজে যাবে। তাই কিন্তু সববার আগে রান্নাটা করে নিয়েছিলাম। আর এখন এই যে সামনে যে ঝাঁপটা দেওয়া থাকে সেটাই তুলে নিয়েছি, আর আগেই কিন্তু বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি।
কেন জানো তো, ছেলেকে ওইখানে পড়তে বসাবো, আর তারপরে ঘরটাকে চলে এসেছি ঝাড় দেওয়ার জন্য। আর আজকে কিন্তু তোমাদের দাদাভাই সকালবেলা খাবে না বলেছে, তো আমার রান্না হওয়ার পরেই কিন্তু বলেছে যে আজকে খেয়ে যাব না। তো ওই যে মুড়ি আর ছোলা খেয়ে নিয়েছে, আর ওটাই খেয়ে নিয়ে কিন্তু স্নান করার জন্য বাইরে চলে গেছে। আর জানো তো বন্ধুরা, আমার ছেলে কিন্তু সকালবেলা ঘরের মধ্যেই মাদুর পেতে বই নিয়ে বসেছিল। তো ঘরটাকে তো ঝাড় দেওয়া হয়নি, তাই ঝাড় দেওয়ার জন্য ওকে কিন্তু তুলে দিয়েছিলাম। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে বলে ও কিন্তু আবারও বই নিয়ে বসে গেছে। আর আমি না একেবারে কস্তাটা নিয়ে বাইরে চলে এসেছি ঝাড় দেওয়ার জন্য। আর উঠোনটাতে তো একটু মেঝে করা আছে, তার জন্যই মাঝে মাঝে কিন্তু ঘরের কস্তা দিয়েই বাইরেটাও মাঝে মাঝে ঝাড় দেওয়া হয়ে যায়। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই কাজে বের হয়ে যাবে, খেয়ে তো যাবে না কিন্তু নিয়ে তো যাবে, তার জন্যই কিন্তু ওর টিফিন কুটোগুলো ঘরে গুছিয়ে রেখে এসেছি। তারপরেই বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর কোঁচটা দিয়ে ঝাড় দিতে দিতে না এইখানে দেখলাম অনেকটাই ধুলো ছিল, তাই ভাবলাম ওটা দিয়ে তো ঘরে আবার ঝাড় দেওয়া হবে, বেকার ঘরটাই নষ্ট হয়ে যাবে। তাই এই যে দেখো ঝাঁটা নিয়ে চলে এসেছি ঝাড় দেওয়ার জন্য। আর ঝাঁটাটা না অনেক দিন হয়ে গেছে, কাঠিগুলো খুলে খুলেই পড়ে যাচ্ছিলো, তো এটা দিয়েই কিন্তু চালিয়ে নিচ্ছি। আর আজকের দিনটা গেলেই তো পৌষ মাসটাও শেষ হয়ে যাবে, কাল থেকে কিন্তু অঘ্রাণ মাস শুরু হয়ে যাবে, তখন কিন্তু নতুন ঝাঁটা বাঁধা যাবে। তাই যেভাবে সেভাবে ঝাঁটাটা দিয়ে কাজটা চালিয়ে নিচ্ছিলাম। আর এই যে প্রায় সময় তোমরা দেখতে এখানে নোংরা ঝাঁট দিয়ে দিয়ে এক জায়গায় করে রাখতাম, সেগুলো না একটু পরিষ্কার করে তুলে নিচ্ছিলাম। আর আমার বাইরের উনুনটা কিন্তু নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে দু বছর হয়ে গেছে বলে একদম কিন্তু ভেঙে চুরে গেছে। আর এখন সারাই করতে গেলে না নতুন মাটি দিয়ে তারপরেই কিন্তু সারাতে হবে, তো সারানোও হয় না। তার জন্য এই পাতাগুলো নোংরা করে রেখে দিলে না কোথা দিয়ে কুকুর বিড়াল এসে পটি করবে তার ঠিক নেই। তাই ওগুলো আজকে জড়ো করে নিয়ে যাচ্ছিলাম পুড়িয়ে দেওয়ার জন্য। ওদিকে কিন্তু আটটা বেজে গেছে বলে তোমাদের দাদাভাইও কাজের জন্য বেরিয়ে গেছে সাইকেল নিয়ে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই জায়গাটা পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, সবগুলো পরিষ্কার করে কিন্তু কলপারে নিয়ে এসেছিলাম, আর ছেলেকে ডেকেছিলাম আগুন ধরিয়ে দেওয়ার জন্য। তো ও কিন্তু গ্যাস লাইট দিয়ে আগুন ধরাচ্ছিল। বারবার কিন্তু বলছিলাম হাতে লেগে যাবে, কাগজ দিয়ে ধরিয়ে দে। আর সাইডে না বস্তা ছিল, ভাবছিলাম যদি ধরে যায় না আগুনটা আর থামানো যাবে না।
আর বস্তার পাশে কিন্তু কয়েকটা টমেটো গাছ লাগিয়েছিলাম। তো বস্তাটা এমনভাবে ছিল না, টমেটো গাছের উপর পুরো চাপা পড়ে গেছিলো, তাই বস্তাটা সরিয়ে দিয়েছি। আর টমেটো গাছটাও কিন্তু সোজা করে দিয়েছি। আর একটা রড নিয়ে না ওদিক দিয়ে পাতাগুলো এই দিকে দিচ্ছিলাম, কারণ কি বলো তো, আগুন যখন ধরে যাবে না তার তাপটা কিন্তু গাছের গায়ে লাগলে গাছটা আর হয়তো বেঁচে থাকবে না, তাই সরিয়ে দিচ্ছিলাম। আর অনেকক্ষণ ধরে পোড়াতে পোড়াতে আমার কিন্তু প্রায় সব পাতাগুলো পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে তো এতক্ষণ ছেলেকে আর আমাকে দেখছিলে, আর তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়ে গেল দেখলে। মেয়েকে কিন্তু এখনও দেখতে পাওনি। মেয়ে না এই কেবল কিন্তু ঘুম থেকে উঠল, তাই বিছানাটা তুলতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, আমি তো রাতের ভিডিও পোস্ট করি না, তাই তোমাদেরকে বলছিলাম তোমরা সবাই হয়তো সব্বার বাড়িতে আজকে অনেক পিঠে পার্বণ করে খাওয়া দাওয়া করবে, কিন্তু আমাদের বাড়িতে না আজকে হয়তো আর খাওয়া দাওয়াটা হবে না। কি জানো তো বন্ধুরা, ঘরে তো এমনিতেই আতর চালও নেই, আর তাছাড়া শরীরটাও ভালো না, তার জন্যই ভাবছি এখন আর বানাবো না, যখন শরীর ঠিক হয়ে যাবে আর চাল টাল কিনে নিয়ে এসে তারপরে এক সময় কিন্তু বানিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এবার না তিনজন একটু খেয়ে নেব। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। জানো তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে কিন্তু যে কাজগুলো ছিল সবই করা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এই যে স্নান দান করে চলে এসেছি, আর মেয়েকে না তেল মাখিয়ে জামা প্যান্টটা পরিয়ে নিচ্ছিলাম। আর ছেলে কিন্তু ঠাকুর পুজোটা দিয়ে এসে ঘরে বসেই টিভি দেখছিল, তো ওকে আগেই কিন্তু তেলটা মাখিয়ে নিয়ে জামাটা পরিয়ে নিয়েছি। এখন একটু মাথাটা ছেনে দিচ্ছিলাম। আর তারপরেই কিন্তু তিনজনে খেতে বসে গেছিলাম। আর জানো তো বন্ধুরা, আমি ওই যে হোমিওপ্যাথি দেখিয়েছিলাম, তো খাবার আগে ওষুধ ছিল সেটা খেয়েছি বলে আজকে কিন্তু মেয়েকে আগে খাইয়ে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, সকালবেলা ওই যে বেগুনটা পুড়িয়েছিলাম সেটাই দিয়ে কিন্তু সকালে খাওয়াটা হয়ে গেছিলো। আর যে তরকারিটা বানিয়েছিলাম ওটাই দিয়ে কিন্তু দুপুরে খাওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যেও। ধন্যবাদ বন্ধুরা।